তুমি ভোট দিয়েছ হ্যাভ ইউ ভোটেড হ্যাভ ইউ ভোটেড হ্যাঁ দিয়েছি ইয়েস আই হ্যাভ ইয়েস আই হ্যাভ ভালো কাকে দিয়েছ গুড হোম হ্যাভ ইউ হোম হ্যাভ ইউ কাউকে কিন্তু বলা বলা উচিত কি সাম ওয়ান বাট শুট সে কেন নয় হোয়াই নট হোয়াই নট দেশের অবস্থা দেখতে পাচ্ছ না ক্যানটিউ সি দ্য সিচুয়েশন অফ দিস কান্ট্রি ক্যান টিউ সি দ্য সিচুয়েশন অফ দিস কান্ট্রি হ্যাঁ তা তো পাচ্ছি ইয়েস আই ক্যান দ্যাট ইয়েস আই ক্যান দ্যাট যাই হোক তুমি দাওনি হাউ হ্যাভ নট ইউ ভুটেড হ্যাভ ইউ ভুটেড না দেইনি নো আই হ্যাভ নট নো আই হ্যাভ নট নাগরিক হিসেবে তো আমাদের বুট দেওয়া উচিত তাই না উই শুড বুট এ সিটিজেন সুডন্ট উই সুডন্ট উই তা ঠিক কিন্তু বুটের ফলাফল তো আগে থেকেই জানা দ্যাটস রাইট বাট দ্য রেজাল্ট অফ বুট ইজ এ ফর গন কনক্লুশন তাও ঠিক দ্যাটস অলসো রাইট দ্যাটস অলসো